রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন খাতে সংস্কারের দাবিতে ১২৫ দফা প্রস্তাবনা দিয়েছে ইসলামী ছাত্র শিবির। এসব প্রস্তাব বাস্তবায়নে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে ৩ দিনের মধ্যে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার আহ্বান জানিয়েছে সংগঠনটি। রবিবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের পরিবহন চত্বরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব দাবি তুলে ধরেন বিশ্ববিদ্যালয় শাখা শিবিরের নেতাকর্মীরা। পরে একটি লিখিত স্মারকলিপি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে হস্তান্তর করা হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষা, আবাসন, স্বাস্থ্য, নিরাপত্তা ও প্রশাসনিক কাঠামোর মতো মোট ২০টি খাতে এই ১২৫ সংস্কার প্রস্তাবনা দিয়েছে শিবির। দাবিগুলোর মধ্যে রয়েছে দীর্ঘমেয়াদী একাডেমিক মাস্টার প্ল্যান প্রণয়ন, পাঠ্যক্রমে আন্তর্জাতিক মান নিশ্চিতকরণ, শিক্ষক নিয়োগের স্বচ্ছতা এবং মেধার ভিত্তিতে অগ্রাধিকার, আবাসন সমস্যার স্থায়ী সমাধান, হলে নিরাপদ খাদ্য, বিশুদ্ধ পানি এবং ইন্টারনেট সুবিধা নিশ্চিতকরণ, চিকিৎসা কেন্দ্র আধুনিকায়ন এবং ওয়ার্ড চালু, রাকসু নির্বাচন ও ছাত্র সংসদ কার্যক্রম চালু, যৌন নিপীড়ন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা, বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের জন্য সুবিধা এবং অন ক্যাম্পাস চাকরির সুযোগ সৃষ্টি। সংবাদ সম্মেলনে রাবি শিবিরের সেক্রেটারি মুজাহিদ ফয়সাল বলেন, জুলাইয়ের পর নতুন প্রশাসন দায়িত্ব নিলেও এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান সংস্কার চোখে পড়েনি। ১০ মাস পার হলেও প্রশাসনের ভূমিকা মূলত দায়সারা পর্যায়ে থেকে গেছে। এ প্রেক্ষাপটে আমরা বাস্তবভিত্তিক সংস্কার প্রস্তাবনা তুলে ধরেছি এবং আগামী ৩ দিনের মধ্যে রোডম্যাপ প্রকাশের দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন রাবি শিবির সভাপতি মোস্তাকুর রহমান জাহিদ, দপ্তর সম্পাদক হাফেজ মেহেদী হাসান, প্রচার সম্পাদক নওশাদ জামান সহ আরও অনেকে।
শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে এই প্রশাসন এসেছিল। আমাদের প্রত্যাশা ছিল যে এই প্রশাসন শিক্ষার্থীদের সকল মানে দুঃখ কষ্ট, তাদের যে অধিকার, তাদের যে দাবি দেওয়া, এগুলো বুঝতে সক্ষম হবে এবং দ্রুত তারা পদক্ষেপ নেবে। কিন্তু খুব দুঃখের সঙ্গে বলতে হয়, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন ৮ মাস যাবৎ দায়িত্ব নেওয়ার পরও এখন পর্যন্ত দৃশ্যমান কোনো অগ্রগতি কিন্তু আমরা দেখতে পাইনি এবং কোনো ইনিশিয়েটিভও আমরা দেখতে পাইনি এবং কোনো রোডম্যাপও আমরা দেখতে পাইনি। তো যার ফলশ্রুতিতে আমরা আজকে এই ২০টা সেগমেন্টে প্রায় ১২৫ দফা আমরা দাবি উপস্থাপন করেছি এবং আমরা বলতে চাই যদি আগামী ৩ দিনের মধ্যে, এবং আপনারা খেয়াল করে থাকবেন যে ইতিপূর্বে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, অধিকার ভিত্তিক সংগঠন তারাও কিন্তু প্রস্তাবনা দিয়েছে, স্মারকলিপি দিয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কাছে মনে হয়েছে এগুলো কোনোটাই আমলে নেয়নি এবং এখন পর্যন্ত তারা কোনো রকমের উদ্যোগ গ্রহণ করেনি। আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, এই আমরা যে শিক্ষার্থীদের একদম ন্যায্য দাবিগুলো আজকে উপস্থাপন করেছি, এটি যদি ৭২ ঘন্টা অর্থাৎ ৩ দিনের মধ্যে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো সুস্পষ্ট রোডম্যাপ যদি ঘোষণা না করে, তাহলে ইসলামী ছাত্র শিবির মাঠের আন্দোলনের দিকে যেতে বাধ্য হবে।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে রাজশাহীতে চালু হয়েছে এলিট কেয়ার হাসপাতাল অ্যান্ড ট্রেনিং ইনস্টিটিউট। এখানে দক্ষ ও অভিজ্ঞ চিকিৎসক দ্বারা সব ধরনের অপারেশন করা হয়। আমাদের আছে মানসম্মত অপারেশন থিয়েটার, এসি কেবিন ও সাধারণ ওয়ার্ড।
বিশ্বমানের ল্যাপারোস্কোপি প্রযুক্তি নিয়ে আমরা আছি আপনাদের সাথে।
যোগাযোগ: টিবি পুকুর মোড়, লক্ষ্মীপুর জিপিওর উত্তরে, রাজশাহী।